Ram মন্দির উদ্বোধনের সময় চন্দননগরের আলোয় সাজবে অযোধ্যা। দেড়শো আলোক শিল্পী রওনা দিল অযোধ্যার উদ্দেশ্যে। যোগীরাজ্যের রাম মন্দির সাজাতে দুই কোটি টাকার বরাত পেল চন্দননগর। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। দেশ বিদেশের বহু অতিথি রাম মন্দিরের উদ্বোধনে উপস্থিত থাকবেন। মন্দির ও মন্দির প্রবেশের গোটা রাস্তা সেজে উঠবে চন্দননগরের আলোয়। ফিরোজাবাদ থেকে অযোধ্যার রাম মন্দির পর্যন্ত আলোর তোরণে সাজানো হবে। আলোর মাধ্যমে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানের ছবি ফুটিয়ে তোলা হবে। বিশেষভাবে থাকছে পদ্ম ফুলের আলো। তিনশোটি আলোর গেট থাকবে রাম মন্দিরে যাওয়ার রাস্তায়। এক বছর ধরে এই আলো জ্বলবে। লোহার স্ট্রাকচারের ওপর নতুন ধরনের এলইডি স্ট্রিপ দিয়ে সাজানো হবে আলো, যা সহজেই নষ্ট হবে না। চন্দননগরের আলোকশিল্পী মনোজ সাহা এই আলো ও শিল্পীদের নিয়ে শনিবারই রওনা দিচ্ছেন অযোধ্যার উদ্দেশ্যে। তার জন্য লোহার স্ট্রাকচারের ওপরে নতুন ধরনের এলইডি স্ট্রিপ দিয়ে সাজানো হবে আলো, যা সহজেই নষ্ট হবে না। প্রায় দুই কোটি টাকা বাজেটের আলোর বরাত পেয়েছেন চন্দননগরের আলোক শিল্পীরা। চন্দননগরের আলোক শিল্পী মনোজ সাহা এই আলো ও শিল্পীদের নিয়ে শনিবারই রওনা দিচ্ছেন অযোধ্যার উদ্দেশ্যে। কিছু আলোকসজ্জা যেমন করে নিয়ে যাওয়া হচ্ছে, তেমনি অযোধ্যায় পৌঁছে বাকি কাজ শেষ হবে। কুড়ি তারিখের মধ্যে সব কাজ শেষ করা হবে বলে জানান আলোকশিল্পীরা। পৃথিবী জুড়ে বহু জায়গায় সজ্জিত রয়েছে এই চন্দননগরের আলো। এবার সাজছে অযোধ্যা। রাম মন্দিরের বহু মানুষ আসবেন সেখানে। চন্দননগরের আলোয় আলাদা করে নজর কাড়বে, আশাবাদী আলোক শিল্পীরা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।